প্রেম না করলে মৃত্যু!
What?
প্রেমের প্রস্তাবে রাজি না হলে কি হয় জানেন? প্রেমের প্রস্তাবে রাজি না হলে পুরুষ সঙ্গীকে মেরে খেয়ে ফেলে নারী অক্টোপাস। পুরুষ অক্টোপাস যখন কোনো নারী অক্টোপাসের প্রেমের প্রস্তাবকে না বলে, তখনই শুরু হয় তার মৃত্যুর খেলা। একটা না বললেই সে তাকে মেরে খেয়ে ফেলে। অনেক প্রজাতির মেয়ে অক্টোপাস যদি পুরুষ সঙ্গী পছন্দ না করে, তাহলে সে আক্রমণ করে। কখনো কখনো সঙ্গীকেই নিজের খাবার বানিয়ে ফেলে। SexualCannibalism. কারণ কি জানো? ডিম তৈরির জন্য অতিরিক্ত শক্তি দরকার, আর প্রকৃতিতে আবেগের চেয়ে টিকে থাকাই বড়। Survival greater than love. প্রকৃতিতে প্রেম মানে সবসময় রোমান্স না, কখনো কখনো মৃত্যুও। NatureIsBrutal. আর এমন ভয়ঙ্কর প্রাণীর গল্প জানতে Follo করো।